দর্শক, সারা দেশ জুড়ে চলছে টান টান উত্তেজনা, কারণ কারণ আজকে দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মাঠে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মুখোমুখি লড়াই, যেটাকে এক কথায় বলা যেতে পারে বাঘ এবং সিংহের লড়াই। আসুন আজকের এই খেলায় কে জিতবে, কে হতে পারে আজকের বিজয়ী? তবে দর্শক মনে একটাই প্রশ্ন, কে হতে পারে আজকের বিজয়ী? কিন্তু সবাই একটাই আশা করছে এবং বিশেষজ্ঞদের মতো এটাও জানা যায় যে আজকের এই খেলায় শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে খুবই পর্যুস্তভাবে পরাজিত হবে। আজ বাংলাদেশ ম্যাচের টাইগারদের পেস বোলিং কোচ শন টেট সাংবাদিকদেরকে বলেছেন, তিনি বলেছেন যে আজকে আমরা অতীতকে ভুলে শ্রীলঙ্কানদেরকে হারিয়েই ছাড়বো ইনশাল্লাহ। একদিকে যেমন টান টান উত্তেজনায় আছে শন টেটের কথার আত্মবিশ্বাসী কথা শুনে, অন্যদিকেও কিন্তু কোনোভাবেই ছাড় দেওয়ার পাত্র নয় চারিত আসালাঙ্কারের দল। এদিকে বল এক কথায় বলা চলে শ্রীলঙ্কানদের ঘাড়ে চড়েই কিন্তু বাংলাদেশ টাইগার দল এবার সুপার ফোরে এসেছে। গতকালকে টিম বাস থেকে নামার পরেই অনুশীলনে যাওয়ার পথে সেই ভাবনাটা নিশ্চয়ই টাইগারদের মনে বাসা বেঁধে আছে যে কিভাবে হারিয়ে দেওয়া যায় শ্রীলঙ্কারকে এবং বিজয় অর্জন করে আনা যায় এশিয়া বিশ্বকাপ। শন টেট আরও বলেন, হোটেলে বাসে আমরা সবাই শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচটা দেখেছি। ম্যাচটা জমেছিল খুবই এবং সত্যি কথা বলতে কিছুটা স্নায়ুচাপ আমাদের মধ্যেও ছিল। বাকি কাজটা এখন আমাদেরই করতে হবে। তবে দিন শেষে ভাগ্য আমাদেরকে সহায় হয়েছে। যদিও গ্রুপ পর্বের ম্যাচে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটে বাংলাদেশ হেরে গিয়েছিল, হাতে পাঁচ উইকেট এবং একশো চল্লিশ পেরোতে পারেনি টাইগাররা, যা বত্রিশ বল হাতে রেখেই টপকে যায় সিংহের দল। তবে আবুধাবির অতীত ভুলে এবার বর্তমান চোখ লাল সবুজের পতাকায়। শন টেট আরও বলেন, শ্রীলঙ্কা আমাদের চেনা প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বিতা ভালোই হবে। লঙ্কানদের সাথে শেষ ম্যাচটা ভুলে গিয়ে জেতার জন্যই খেলবো। একাদশে কোনো পরিবর্তন আসবে কিনা সেটা এখনো কিন্তু নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না। তবে আমরা আশাবাদী আজকের এই ম্যাচে এই এশিয়া কাপ অবশ্যই শ্রীলঙ্কানদেরকে হারিয়ে বিজয় ছিনিয়ে আনবে বাংলাদেশের টাইগার দল। বন্ধুরা, দেখতে আমাদের সঙ্গেই থাকুন Akash Bangla Sports ইউটিউব চ্যানেলে।